চলন্ত গাড়িতে হঠাৎ করে আগুন লেগে যাওয়া, এই ঘটনা নতুন নয়, কারণ এই ঘটনার সঙ্গে আমরা পরিচিত। এর আগেও আমরা দেখেছি এই ধরনের ঘটনা ঘটতে, অনেক সময় একটা বড়সড় বিপদ ঘটতে দেখেছি। তবে চালক যদি একটু বুদ্ধিমান হন তিনি কিন্তু ঠিক বেরিয়ে আসেন, বেঁচে যান। ঠিক সেরকমই একটা ঘটনা। তবে এইবারের ঘটনা একটা বড় জিনিস হচ্ছে, সেই গাড়িতে একজন প্রসূতি ছিলেন, চালকের বুদ্ধিমত্তার জোরে তিনি বেঁচে যান। জনবহুল এলাকা, প্রকাশ্য রাস্তায় চলন্ত গাড়িতে আচমকাই দাউ দাউ করে আগুন। গাড়ি চালকের বুদ্ধিমত্তায় অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়িতে থাকা এক প্রসূতি ও তার পরিবারের এক সদস্য। তবে কোনো হতাহতের খবর নেই। তবে চালক যদি একটুখানি অন্যমনস্ক হতেন তাহলে সবকিছু শেষ হয়ে যেতে পারত, কিন্তু চালকের বিচক্ষণতা সকলের প্রাণ বাঁচালো। চালকের হিরোগিরি দেখে সকলেই তাকে কুর্নিশ জানিয়েছেন। আসানসোল দক্ষিণ থানার এস বি গড়াই রোডের রামসায়ের ময়দানের ঘটনা। জানা গেছে বুধবার একটি গাড়ি করে বারাবনি থেকে এক প্রসূতি মহিলাকে নিয়ে পরিবারের সদস্যরা একটি গাড়িতে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করানোর জন্য যাচ্ছিলেন। তখনই আসানসোলের এসবি গড়াই রোডে রামসায়ের ময়দানের কাছে গাড়ি থেকে হঠাৎ ধোঁয়া বেরোতে থাকে। চালক সেই দেখে সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে প্রসূতি মহিলা সহ অন্যান্যদের গাড়ি থেকে বের করে দেয়। এরপর গাড়ি খালি করতেই নিমেষের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। এই বিষয়ে চালক জানান, গাড়িটাতে যান্ত্রিক সমস্যা হয়েছিল আর তারপরে ইঞ্জিনে আগুন ধরে যায়। তা দেখে সিট বেল্ট ছিঁড়ে তাদেরকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেন বলে জানান তিনি। জিতেন্দ্র দাস চালক, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমি ঠিক দশ ফুট আগে একটু টেকনিক্যাল ফল্ট হয়েছিল, গাড়িটা ইঞ্জিনে মেকানিক্যাল ওখানে আগুন ধরে গেল। সে কাঁচ মাছ ভেঙে সিট বেল্ট ছিঁড়ে পেশেন্টকে বের করে,
গাড়িটা কে গাড়িটা কি ছিল?
গাড়ির পেশেন্ট ছিল, ডেলিভারি পেশেন্ট একটা, আর হসপিটালের সিস্টার।
তো যখন গাড়িটা আগুন ধরেছিল ও সময় পেশেন্ট ছিল ওখানে?
হুম, গাড়িতে পেশেন্ট, চলতে চলতে আগুন ধরলো, চলতে চলতে আগুন ধরলো।
তো কি কাঁচ ফাঁচ ফেড়ে
হ্যাঁ, বেল্ট ফেল্ট ছিঁড়ে, গেট ফেট ছিঁড়ে ওদেরকে বের করে,
ভেঙে অনেক বিরাট করেছে, বাহাদুরি কাজ করেছে, বললে চার পাঁচ।
কাজ টাজ ভেঙে বেল্ট ফেল্ট ছিঁড়ে পেশেন্টকে সুস্থভাবে বের করে টোটোতে করে গাড়িতে করে হসপিটালে রেস্কিউ করে দিই।
এক স্থানীয় বাসিন্দা আশিস কুমার ধারা, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
পার্কিং করা ছিল। হঠাৎ আমরা বাড়ি থেকে দেখি যে গাড়িটার মধ্যে হঠাৎ ধোঁয়া উঠতে শুরু করে, তারপর আস্তে আস্তে আগুন লেগে যায়। আমরা চিৎকার চেঁচামেচি করে আমাদের নিজের গাড়ি ছিল সামনে, সেটাকে হাঁটিয়ে নিই। হাঁটিয়ে নেওয়ার পরে আমরা বলি এটা কার গাড়ি কার গাড়ি, কোনো সাড়া শব্দ পাই না। তারপরে লোকজন দৌড়ে আসে, আমরা অনেক চেষ্টা করি বাড়ি থেকে জল দেওয়া, কিন্তু এত জোর বাস্ট করছিল টায়ারগুলো, সেখানে আমরা আগিয়ে যেতে কোনো সাহসই পাইনি সামনে যাওয়ার। তারপর ফায়ার ব্রিগেড কিছুক্ষণের মধ্যে আসে এবং ওরা আগুন নিভিয়ে ফেলে। পরে জানা যায় যে এই গাড়িটা গৌরহান্ডি সাইডের গাড়ি, ড্রাইভার আসার সময় ওর ভেতরে পেশেন্ট ছিল, উনি থাকতে থাকতেই নাকি এই গাড়িতে ধোঁয়া ওঠা ধোঁয়া ওঠে। আর উনি বিপদ বুঝতে পেরে ওনাদিকে তাড়াতাড়ি করে নামিয়ে হসপিটালে যাওয়ার ছিল, হসপিটালে দিয়ে আসে। উনি তারপরে এসে যখন দেখছেন তখন দেখলেন গাড়ি অলরেডি পড়ে গেছে।
এই গাড়িটার পেশেন্ট ছিল, ড্রাইভার
পেশেন্ট ডাক্তার ওনার ওনার ড্রাইভারের কথা মতো আমি পেশেন্ট নিয়ে আসছিলাম, কারণ আমরা পেশেন্টকে দেখিনি। আমরা চিৎকার করার পর ড্রাইভার ছিল না, উনি বললেন আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো যখন জ্বলে গেছে তখন আমরা বুঝতে পারলাম ইনি ড্রাইভার। তারপর উনি ঘটনাটা বললেন যে আমার পেশেন্ট ছিল, পেশেন্টকে আমি তাড়াতাড়ি বের করে হসপিটালে শিফটিং করি।
পরে খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছায়, আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও এই ঘটনায় কেউ হতাহত হয়নি। চালকদের তৎপরতায় প্রাণে বাঁচলেন প্রসূতি সহ অন্যান্যরা। দমকল আধিকারিক তাপস ঘোষ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
হবে আমাদের ফায়ার কল এসছে, আমরা সঙ্গে সঙ্গে এদিকে আসি যে একটা গাড়িতে আগুন লেগেছে। এসে সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দিই। ওই গাড়ির মধ্যে নাকি পেশেন্ট ছিল, মোট চারজন ছিল পেশেন্ট পার্টি সহ। এবার আমরা এসে ও ড্রাইভার খুব ভালো একটা কাজ করেছে, তাড়াতাড়ি কাঁচ ফাঁচ ভেঙে ওদেরকে রেস্কিউ করেছে। রেস্কিউ করে টোটোতে করে ডিস্ট্রিক্ট হসপিটালে পাঠিয়ে দিয়েছে। তারপরে আগুনটা দাউ দাউ করে জ্বলেছে, মানে স্পার্কিং হয়েছে, জ্বলেছে শুরুতে, ও পাঠিয়ে দিয়েছে ওদেরকে রেস্কিউ করে, কারও ক্ষতি হয়নি।
কারো ক্ষতি হয়েছে?
খুব ভালো কাজ করেছে ড্রাইভার, যে দাউ দাউ করে আগুন জ্বলছিল, আমরা সেই আগুনটা এসে নিয়ে দিয়েছি। এইসব নার্সারি আছে, এই নার্সারিতে ওই ওখানে গেটটা লেগে গিয়েছিল, সেটার থেকে একটা ডিভাস্টেটিং ফায়ার থেকে এই এলাকাটাকে আমরা রক্ষা করতে পেরেছি।
এদিকে গাড়িতে থাকা প্রসূতি ও তার পরিবারের লোকেদের টোটোতে আসানসোল হাসপাতালে পাঠানো হয়েছে। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনিল, দেখাবো আপনাদের।
চলন্ত চার চাকা বাহনতে আগুন লাগাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো আসানসোল দক্ষিণ থানার এসপি গোরাই রোড এলাকাতে। ঘটনা খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার পুলিশ আর দমকলের একটা ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। ঘটনা সম্পর্কে যে জানা গেছে, পশ্চিম বর্ধমান জেলার বারাবনি এলাকা থেকে এক প্রসূতিকে নিয়ে এই চার চাকা বাহন আসানসোলের জেলা হাসপাতাল আসছিল, কিন্তু যখনই এই বাহনটি আসানসোলের এসপি গোরাই রোডে পৌঁছায় তখনই ড্রাইভার দেখতে পারে যে গাড়ির ইঞ্জিন কাছ থেকে ধোঁয়া বেরাচ্ছে। ড্রাইভার নিজের সেন্সকে ইউজ করে সে গাড়িটাকে রাস্তার সাইডে দাঁড় করিয়ে দেয়, আর দাঁড় করানোর পরেই যে গাড়িতে প্রসূতি আর যারা যারা প্যাসেঞ্জার ছিল তাদেরকে সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নামিয়ে দেয়। আর গাড়ি থেকে সব সব প্যাসেঞ্জারকে নামানোর সঙ্গে সঙ্গে দেখা যায় যে গাড়িতে ধু ধু করে আগুন জ্বলতে শুরু করে। আর এই ঘটনাকে দেখতে প্রচুর মানুষ এই ভিড়, এই রাস্তায় ভিড় জমান। আমরা জানি যে আসানসোল এসপি গোরাই রোড একটা সব থেকে বিজি রোড রয়েছে আসানসোলের, আর প্রচুর মানুষ এখানে এই ঘটনা কে ক্যামেরা বন্দি করার জন্যে প্রচুর মানুষ ভিড় জমান আর তারপরেই দমকলের একটা ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। কিন্তু যখন দমকল পৌঁছায় তখন পর্যন্ত গাড়ি পুরোপুরি আগুনের মধ্যে চলে গিয়েছিল। স্থানীয়রা জানাচ্ছেন যে ড্রাইভারের সুঝবুঝ জন্যে একটা বড় ঘটনা এড়ানো গিয়েছে। আর এই পুরো ঘটনা যে জানানো হয়েছে যে এই ড্রাইভার প্রথমেই যখন বুঝতে পারে যে গাড়িতে আগুন লাগতে পারে, তখনই সে যে প্যাসেঞ্জার প্রসূতি ছিল তাকে নামিয়ে একটা অন্য গাড়িতে স্থানীয় মানুষদের সাহায্যতে সেই প্রসূতিকে জেলা হাসপাতালে পাঠিয়ে দেয়। সব মিলিয়ে বলা যেতে পারে ড্রাইভারের সুঝবুঝ জন্যে একটা বড় দুর্ঘটনাকে এড়ানো গিয়েছে।
জনবহুল এলাকায় প্রকাশ্য রাস্তায় চলন্ত গাড়িতে আচমকাই দাউ দাউ করে আগুন লাগে। গাড়ি চালকের বুদ্ধিমত্তায় অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়িতে থাকা এক প্রসূতি ও তার পরিবারের এক সদস্য। তবে কোনো হতাহতের খবর নেই। তবে চালক যদি একটু অন্যমনস্ক হতেন তাহলে সবকিছু শেষ হয়ে যেতে পারতো। চালক কি বলছেন শোনাবো আপনাদের।
আমি এই ঠিক দশ ফুট আগে একটু টেকনিক্যাল ফল্ট হয়েছিল, গাড়িটা ইঞ্জিনে মেকানিক্যাল ওখানে আগুন ধরে গেল। সে কাঁচ মাছ ভেঙে সিট বেল্ট ছিঁড়ে পেশেন্টকে বের করে,
গাড়িটা কে গাড়িটা কি ছিল?
গাড়ির পেশেন্ট ছিল, ডেলিভারি পেশেন্ট একটা, আর হসপিটালের সিস্টার।
তো যখন গাড়িটা আগুন ধরেছিল ও- ও সময় পেশেন্ট ছিল ওখানে?
হুম, গাড়িতে পেশেন্ট, চলতে চলতে আগুন ধরলো, চলতে চলতে আগুন ধরলো।
আচ্ছা, হ্যাঁ, তুমি কাঁচ বাজ ভেড়ে
হ্যাঁ, বেল্ট ফেল্ট ছিঁড়ে, গেট ফেট ছিঁড়ে ওদেরকে বের করে।
ভেঙে অনেক বাদ।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।